আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকের ভ্লগে আমরা দেখব নতুন মামার কেরামতি। নতুন মামা বাচ্চাদের জন্য কি বানালো এবং বাচ্চারা কতটা খুশি হলো। সো চলুন ভ্লগটি শুরু করা যাক। আমার বাসার আন্ডা বাচ্চারা তো এখন ঋতু মামাকে বাদ দিয়ে নতুন মামাকে বেশি পছন্দ করে। ফোন দিলে আমার কথা তো মনেই করে না, অন্যদিকে নতুন মামার সাথে 2-3 ঘন্টাও কথা বলে। তাদের কাছে নতুন মামা হচ্ছে এমন একটা মানুষ যে কিনা সব কিছু পারে। অন্যদিকে নতুন মামাও তেমন, বাচ্চাদের সাথে থাকলে নিজেও বাচ্চা হয়ে যায়। সেদিন আমার জামাই বলল যে চলো তোমাদেরকে বার্গার বানিয়ে খাওয়াই। সেই অনুযায়ী সব কিছু কেনা হলো এবং বাসার সব বাচ্চারা তো খুব খুশি, নতুন মামা আজকে বার্গার বানাবে। একটু পর পর এক একজন এসে কোয়েশ্চেন করছিল যে মামা বার্গার কি বানানো হয়েছে, কখন হবে বার্গার, তুমি বার্গার বানানো শিখছো কোথায়, তুমি বার্গার বানাইতে পারো, কত যে কোয়েশ্চেন। অন্যদিকে তো নতুন মামার ঘাম ছুটে যাচ্ছে কাজ করতে করতে। চিকেন মেরিনেট করতে হবে, ব্লেন্ড করতে হবে, কিমা বানাতে হবে, তারপর সেটা ভেজে তারপর রেডি করতে হবে। আসলে কিন্তু অনেক কাজ এই বার্গার বানাতে গেলে। দেখতে খুব সহজ মনে হলেও প্রসেস কিন্তু অনেক। অবশেষে 3 ঘন্টা পরিশ্রমের পরে বার্গার তো রেডি। বাচ্চারা তো খুব মজা করে খেয়েছে এবং আমরাও অনেক মজা করে খেয়েছি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।